ভালো করে করো।
হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা কি ভিডিও হতে চলেছে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো এটা কি ভিডিও হতে চলেছে। তো আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছিলাম সেই মহাকুম্ভ প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গিয়েছি অনেকটাই অনেকটাই চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে সেই বিহার পার হয়ে গিয়েছিলাম। তো যেতে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিল। তো একটা দোকানের সামনে আমরা বসে ভাবছিলাম যে বাড়ি থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম আমরা, তো ভাবলাম যে ওখানে বসে খেয়ে নিই। আর ওখানে একটা চায়ের দোকানের সামনে আমরা বসেছিলাম, চা খাওয়া হয়েছিল, আর নিজেরা যা খাবার নিয়ে গেছিলাম আমরা সেটাই কিন্তু খাচ্ছিলাম। তো এই যে হ্যাঁ চাদরটা দেখতে পাচ্ছ, হাসিও লাগছে। এই চাদরটা কিন্তু আমি খুব মিস করছি, কারণ এই চাদরটা কিন্তু আমার মহাকুম্ভে গিয়ে হারিয়ে গেছে। তো সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে কিন্তু আমাদের সকাল হয়ে গেছে, ঠিক আছে। আমি রাতের ভিডিওটা আর করিনি, এটা কিন্তু দিনের বেলার ভিডিও। আমরা সেই যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো আর কিছুতেই ফুরোচ্ছে না। তো এটা কিন্তু দিনের বেলার ভিডিও, কারণ রাত্রের ভিডিওটা ভালো আসবে না বলে আমি দিনের বেলায় করেছি। তো পরের দিন আমরা সন্ধে ছটা বাজে আমরা ওখানে গিয়ে, আগের দিন তিনটে সাড়ে তিনটের সময় বেরিয়েছি এখান থেকে, আর পরের দিন সন্ধে ছটার সময় আমরা সেখানে পৌঁছেছি। সেখানে পৌঁছে মানে সেটাই শেষ নয়, সেখানে যেখানে আমরা পৌঁছেছি সেখান থেকে কুম্ভের ঘাট ছিল আরও মোটামুটি অনেকটাই মোটামুটি অনেকটাই দূর ছিল। সেখান থেকে আমাদের দুটো টোটো নিতে হয়েছিল, দুটো টোটোতে করে আমরা গিয়েছি। তারপরেও নেমে কিছুটা হাঁটতে হয়েছে। তো আমরা সেখানে অরিজিনাল যে কুম্ভের ঘাট মানে যে মেলাটা শুরু হয়, আমরা সেখানে কিন্তু হাঁটতে হাঁটতে মোটামুটি তবুও দুই কিলোমিটার হাঁটতে হয়েছে আমাদের। সেখানে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে পৌঁছেও গিয়েছি। এই যে অরিজিনাল যে মেলাটা শুরু হয় আমরা সেখানে আমরা হেঁটে কিন্তু পৌঁছে গিয়েছি। তখন সন্ধে প্রায় ছটা বাজে, ঠিক আছে। নেমেছিলাম অনেকটাই মানে আগেই, তবে আমাদের হাঁটতে হাঁটতে টোটো ধরতে আমাদের মোটামুটি ছটা বেজে গেছে। তো এক ঘন্টা হাতে ছিল। তো ওখানে গিয়ে আমরা ভেবেছিলাম আমরা তিথি তিথি ধরেই আমরা স্নান করব। পূর্ণিমা লাগার কথা ছিল সাতটার সময়, আমরা কিন্তু সেটা ধরেই কিন্তু আমরা পূর্ণিমা ধরেই কিন্তু স্নানটা করেছি। তো সেখানে যেহেতু আমাদের হাতে একটু সময় ছিল, তো সেখান থেকে আমরা একটা জায়গায় গিয়ে একটুখানি দাঁড়ালাম, কিছু ভিডিও শ্যুট করলাম, কিছু ফটো শ্যুট করলাম। তো সেখান থেকে করে আমরা সেই অরিজিনাল যে প্রয়াগরাজের ঘাট আছে সেখানে আমরা সেখানে গিয়েই স্নানটা করব, কারণ এদিকে দেখতে এত সুন্দর লাগছিল। আর একটা জিনিস, মানে আমি নিজেও ভাবতে পারিনি কখনো যে আমি সেই মহাকুম্ভে আমি কোনো দিন পৌঁছতে পারবো, কোনো দিন যেতে পারবো। তো আমার ভীষণ ভালো লাগছে আর নিজেকে আমি খুব সৌভাগ্যবতী মনে করছি যে আমি সেখানে যেতে পেরেছি। মনে মনে যেটা চেয়েছিলাম সেটা যে সত্যি হবে আমি সত্যি ভাবতে পারিনি, হয়তো ভগবান চেয়েছিল বলেই আমাকে সেখানে তিনি পৌঁছে দিয়েছেন। তো আমরা সেই প্রয়াগরাজের যে ঘাট আছে, স্নানের ঘাট, কুম্ভ স্নানের ঘাট আছে, সেখানে কিন্তু আমরা অলরেডি পৌঁছেও গিয়েছি। তো সেখানে গিয়ে দেখলাম অনেক অনেক মানে লোকজন, অনেক মানুষজন স্নান করতে এসেছে। আমরাও তৈরি হয়ে নিচ্ছিলাম যে স্নান করার জন্য। তবে কিছুটা সময় বাকি ছিল যে সাতটা বাজুক, আমরা তিথি ধরেই স্নান করব। তো ততক্ষণে এদিক ওদিক করছিলাম, একটু গল্প গুজব করছিলাম, কিছু ভিডিও শ্যুট করছিলাম। তো সবাই রেডি হচ্ছিল স্নানের জন্য। তো সেই টাইমও হয়ে এলো, আমরা স্নান করতে নেমেও পড়লাম, সাতটা বেজে গেল। আমরা কিন্তু সাতটা বাজার সাথে সাথেই, পূর্ণিমা লাগার সাথে সাথেই আমরা স্নানটা করে নিচ্ছিলাম। তো অনেক দিন এভাবে ডুব মেরে স্নান করিনি, কারণ কানে জল ঢুকে যাচ্ছিলো। সবাই কান আমাকে বলছিল কানটা বন্ধ করে নে, আমিও কান বন্ধ করে ডুব মারছিলাম। আর এই যে আমরা এই চারজনই গিয়েছিলাম, এই যে এখানে তিনজন দেখতে পাচ্ছ, আর হচ্ছে আমি ছিলাম, আমরা চারজন, চার পাঁচজন গিয়েছিলাম আর কি। যাই হোক, তো ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে, মানে এতটা শান্তি লেগেছে আর কি বলবো বন্ধুরা। মানে স্নান করার পরে শরীরটা এত হালকা লাগছিল, মানে এতটা ফ্রেশ লাগছিল কি বলবো। বাড়িতে এত সাবান শ্যাম্পু দিয়ে আমরা স্নান করি, কিন্তু সেখানে স্নান করার পরে মানে মাইন্ডটাই মানে অন্যরকম হয়ে গেল, মানে এতটা ফ্রেশ লাগছিল, এতটা মানে পবিত্র লাগছিল নিজেকে, কি বলবো। তো যাই হোক, আমরা সবাই মিলে খুব মজা করে আমরা স্নান করলাম। তো মানে আমি তখনও আমার কাছে স্বপ্নের মতোই মনে হচ্ছিল যে আমি কুম্ভে পৌঁছেছি, ওই এতদিন আমি ভিডিওতে দেখেছি। আর একটা কথা, তবে সেখানে মেলা, অনেকেই বলে মেলা মেলা, মেলা কিছুই নয়, এখানে যে স্নানটা করে এটার জন্যই সবাই আসে আর এটার জন্যই এতটা ভিড়। কারণ একশো চুয়াল্লিশ বছর পর, মানে আমরা ভাবতে পারি না আমাদের ছেলে মেয়েরাও বোধহয় একশো চুয়াল্লিশ বছর পর এটা পাবে না, আমাদের ছেলে মেয়ে তাদের ছেলে মেয়েরা হয়তো পাবে কি না আমি ঠিক বলতে পারবো না। তো আমাদের স্নান করা হয়ে গেছে। তো সবাই এই যে তিনজন দেখতে পাচ্ছ, এই তিনজন আর আমি ছিলাম।
আরেকটা দাদা ছিল আমাদের সাথে, মোটামুটি ড্রাইভার হবে, দুটো ড্রাইভার দিয়ে আর আমরা এই যে চারজন, আমাদের মন করেছে আমরা চলে গিয়েছি, ঠিক আছে। তো সেটাই আর কি, মানে ভগবান যদি না চায় সেখানে পৌঁছানো যাবে না। যাকে ভগবান ডাকবে, যেখানে ডাকবে তখন সেই সেখানে পৌঁছতে পারবে, তাই না? তো আমাদেরকে ডেকেছিল, তাই আমরা মানে যেভাবেই হোক পৌঁছে গিয়েছিলাম ওখানে। তো খুব ভালো লাগছিল, আর আমি মানে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি সেখানে পৌঁছে গিয়েছি, স্নান করছি, মানে কি বলবো। তো যাই হোক, আমাদের স্নান সারা হয়ে গেছে, স্নান করে নিয়েছি। তো একটা একজন এসে আমাকে কপালে যে তিলক কাটে কেটে দেয়, তারা তিলক কেটে দিল। তো আমাদের স্নান সেরে সব কিছু সেরে, এটা কিন্তু পরের দিন, আগের দিনই কিন্তু স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম অযোধ্যার উদ্দেশ্যে, ঠিক আছে। সেই অযোধ্যায় রাম মন্দির, অযোধ্যায় রাম মন্দিরের উদ্দেশ্যে। তো অযোধ্যার যে রাম মন্দিরের যে ভিডিওগুলো আছে সেটা পরের পার্টে আসবে, এই পার্টে আর দেবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, পরের পার্টে কিন্তু দেখতে পারবে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে কি হলো না হলো। আর একটা কথা, আমরা গিয়েছিলাম অনেক সাধু সন্ন্যাসী দেখেছিলাম ভিডিওতে, সেগুলো আমরা কিছু দেখতে পাইনি, সব।